আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে সকাল একদম কাটায় কাটায় 10টা। তো যাই হোক, আমি 9:30টার সময় ঘুম থেকে উঠে পড়ছি। এই উঠেই দেখি যে একদম এত ঝলকানো রোদ, তা বলার মতো না। তো যাই হোক, কাপড় চোপড় সব রাতেই আমি ওয়াশিং মেশিনে দিয়ে রাখি, জাস্ট সকালবেলা হলে জাস্ট মেলে দিই, যাতে সকালবেলা টাইমটুকু নষ্ট না হয়। তো যাই হোক, কালকে আমার সকালবেলার খালা সকালবেলার খালা না, কালকে আমার সকালবেলা নাস্তা বানানো হয় নাই, কারণ খালা আসছিল না এই কারণে। তো যাই হোক, সকালবেলা হোটেল থেকে কিনে নিয়ে আসা হলো, বাসায় নাস্তা ছিল ফ্রিজে, সেগুলো রেডি করে খাওয়া হলো। এখন আব্বা নাস্তা করে নাই, মাহিন নাস্তা করে নাই। এই হলো সকালবেলা সমাচার। জাস্ট মাহিনের রুমটা একটু গোছায় ভাবলাম যে ইন্ট্রোটা দিয়ে নেই। ভিডিওটা না অন না করলে মানে দেরি হয়ে যায়, পরে দেখা যায় যে হঠাৎ করে দুপুর হয়ে গেছে। আর এই যে ফ্যান বন্ধ করে কথা বলতেছি, ঘাম আসতেছে। তো যাই হোক, সব কিছু আলহামদুলিল্লাহর মধ্যে একটু মন খারাপ। মাহিনের গত পরশু থেকে গলা ব্যথা ছিল, কালকে সারা রাত একটু একটু করে জ্বর গেছে, জ্বর ঠান্ডাও ভিতরে আছে। তো যাই হোক, আবার তো কেমন যেন শুনতেছি এলোমেলো খবর, এটার জন্য একটু ভয়ও লাগতেছে। তাড়াতাড়ি ওষুধ খাওয়াই দিলাম, রাতেও ওষুধ খাওয়াইছি, আবার সকালবেলাও আনলে ওষুধ খাওয়াই দিলাম যে তাড়াতাড়ি নাস্তা করে ওষুধটা খাও। ওর এমনি ছোটোবেলায় একটু ঠান্ডা সমস্যা ছিল, এখনও দেখা যায় যে একটু ঠান্ডা লাগলে ওটা বেশি হয়ে যায়, কমতে থাকে না, আনলি কমে না, সরি। তো যাই হোক, এই নিয়ে একটু চিন্তায় আছি, মানে ও একটু স্টেবল না হওয়া পর্যন্ত এই চিন্তাটা যাবে না। গরম পানি করে দিচ্ছি বারবার। তো যাই হোক, আল্লাহ কোনো বড় বিপদ আপদ আর দেশে না দেখ, এটাই হলো প্রার্থনা। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই। সবাইকে শুভ সকাল। খালা চলে আসছে, এখানে ভিজাইছে গরুর গোস, এখানে ভিজাইছে রুই মাছ, ওমা। আর এখানে আছে হলো ভাত, এখানে ডাল হয়ে গেছে। খালা এখনো গ্যাস নষ্ট করতেছে
কপাই বলক হইছে, কই আরেকটা বলক আবো।
না, এখানে ভাত হয়ে যাচ্ছে প্রায়। খালা এই পচা পাতিলটা ছাড়া ভাত রান্না করতে পারে না, তো কিছু করার নাই। আর আমার শিরিন খালা ঠান্ডা মাহিনের মতো। শিরিন খালা এখানে লাউ ভাজি করবে, ফ্রিজে লাউ ছিল, লাউটা খালা ইয়া দিয়ে করলে হয় না, যে আমাদের যে একটা ইয়ে আছে, ওই যে কুচু কুচু করে দেয়, হ্যাঁ
ওই মশা দিয়া এটি বেশি একটা ইয়ে হয়ে যায়।
গলে গেলে ভাল লাগে খালা লাউ। তো যাই হোক, খালার আবার গলে গেলে ভাল লাগে না, আমান আমান থাকলে ভাল লাগে। মিশন তো এখানে দেখতেছি না, মিশনে কোথায় যেন গেছে পড়তে বসে সে হয়তো ইয়াতে। তো যাই হোক, আমি এখন ঘর বাড়ি গোছায় নেই, যেহেতু খালা আসছে এখন আর সমস্যা নেই। অনেক এলোমেলো হয়ে আছে, সব এলোমেলো প্রচণ্ড পরিমাণে। কাপড় চোপড় অলরেডি শুকায়ও গেছে, এত রোদ শুকাবে না। এটা এখন একদম মনে হয় মানে বৈশাখী ঝড় বয়ে গেছে এই অবস্থা। তো যাই হোক, এখানে আবার আজকে নতুন করে গরুর গোশ রান্না করা হচ্ছে। গরুর গোশ ছিল, আছে ফ্রিজে, কিন্তু সেগুলো একটু ঝুরা মাংসের মতো হয়ে গেছে, ওগুলো তো আবার বাচ্চারা পছন্দ করে না, কি যে যন্ত্রণা। চিকেন তো পুরাই রান্না করা আছে। তো যাই হোক, এখানে দেওয়া হয়েছে গরুর গোশ। আম্মার তো আবার মেনুতে মাছ রাখতে হবে, এর জন্য আবার এখানে মাছ ভুনা করা হবে। খালা দেখি পেঁয়াজগুলো অলরেডি দিয়ে দিছে।
খালা মাছকে ভাজি করে ফেলছো?
না।
ও খালা আবার মানে পেঁয়াজ কষানোর পরে পরে হলো মাছ দেয়। আর আমরা আবার দ্বিতীয় দফা চাটা এই মাত্র খালার জ্ঞাতার্থে খাইলাম, কারণ খালা চা খেতে পছন্দ করে, খালা ঠান্ডা লাগছে প্রচন্ড। আমি যেটু থালা বাসনগুলো খালা ধুয়ে দিয়ে আগায় দিব সে উপায় নাই, এখানে এত এলোমেলো হয়ে রয়েছে। আবার ঘরও সব ঝাড়ু দিতে হবে। আচ্ছা ওই দিকের কাজ আগে সারে আসি, তারপরে। খালা গরুর গোস্তে একটু মিশনের জন্য দুইটা আলু দাও, বেশি দিও না। কয়টা নিছো? দুইটা নিছো?
ছোট ছোট চারটা নিতে।
ওমা চারটা নিছো? চারটা নিতে হবে না, দুইটা নিলেই হবে। মিশন একটু আলু পছন্দ করে, জাস্ট দুইটা আলু দাও। আর এইদিকে মাছ খালা এখনো ধুয়ে নাই মনে হয়, মাছ হোক।
না।
আর এই যে আমার শিরিন খালা চা খাচ্ছে, ঠান্ডা চা খায় শিরিন খালা, কিন্তু তার চা খাওয়া নেশা, তা না খেলেও চলবে না। আর এই যে আম্মা চা খেয়ে বসে আছে, আম্মার মনটা বেশি ভালো না, খালার শরীর ভালো না, আমার খালার শরীর খুব খারাপ, ফোন দিছিল। তো যাই হোক, এর জন্য মন খারাপ আম্মার। আর আমি সামনের জায়গাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেললাম। এই যে আশেপাশের ভাবিরা তো কেউ নাই, সব বন্ধ। তারপরে ওনারা থাকলেও আমাকে ম্যাক্সিমাম সময় করতে হয়, তারা অত সামনে খেয়াল করার মতো মন মানসিকতা প্লাস রুচি কোনোটাই নাই। তো যাই হোক, আমি ম্যাক্সিমাম টাইম সামনে ইয়াটা করি, ক্লিন করে রাখি, কি করা যাবে। নেম প্লেটটা একটু মুছে দিই, উমা এত উঁচা থা পাই না। তারপরেও মনে হয় যে খালি ধুলা বালি ধুলা বালি। জুতার সেলফগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু এত এনার্জি নাই এখন। এই যে এগুলো একদম ধুলা দিয়ে যাতা অবস্থা। সামনে দুই নেইবার ভাবি ঈদের ছুটিতে বাড়িতে গেছে। আর এটা হলো আমার সামনে, আমার সামনের জায়গাগুলো আমার সবসময় ক্লিন রাখতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। মনে হয় একবার না, দিনের মধ্যে যদি আমি তিনবার সময় পাই, তিনবারই আমি মুছে মানে একদম টিপটপ রেখে দেই। কারণ আসলে বাসায় ঢোকার জায়গাটাই মানে বাসার ভিতরে যে থাকে তার রুচির বহিঃপ্রকাশ ঘটায়, কিন্তু এটা আসলে সবাই তো বোঝে না, এই কারণে। তো যাই হোক, কি করা যাবে, আমি না হয় একটু রাখি। এখানে গরুর গোশত রান্না করা হয়ে গেছে, এখানে মাছ ভুনা হয়ে গেছে। আমার খালার হাতের মাছ ভুনা যে একদিন খাইছে সে জীবনে ভুলতে পারবে না। তো যাই হোক, রুই মাছ ভুনা কে কে এভাবে করতে পছন্দ করেন জানাবেন, কে কে খেতে পছন্দ করেন তাও জানাবেন। আর এটা হলো কোরবানির গরুর গোশ। আর কি কি যেন করছে, ভাত ডাল ইত্যাদি ইত্যাদি। আর এই যে রান্নাঘর, আমার মনে হয় প্রতিদিন সব মহিলারই একই কাজ, একই কাজ, এই রান্নাঘর ক্লিন করা, রান্না করার পরে খালাই করে, তারপরে খালাদের সাথে আমি একটু হাত না লাগালে না দেরি হয়ে যায়। আর আমার বাসায় তো যে সব রান্না অল্প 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 করে করতে হয়, খালাদের একটু সময়ই লাগে। তারপর আমার খালাটা খুব অসুস্থ, সুস্থ না, আসছে যে তাই অনেক। অন্যান্য খালারা হলে মানে শয়তানটি করে আসতোই না, খালা জানে যে আম্মা অসুখ, তারপরে আবার আমিও অত ভালো না, সুস্থ না, এ কারণে খালা চলে আসে। শুধু কালকে রাতে আসে নাই এই। আর এই বাসা ছোট রান্নাঘর তো আমার একদম অলি হয়ে যায়।
একটু আগায় দিই, এই কারণে রান্না বান্না হয়ে গেলে একটু আগায় দিলে খালার সুবিধা হয়। পেঁয়াজের বক্সটা একটু ইয়া করে নিই। এটা হলো আমার শিরিন খালা, অনেকদিন হলো খালুর সাথে ঝগড়া করতেছিল, কালকে মিল হয়ে গেছে আমার খালুর সাথে, আলহামদুলিল্লাহ। খালা খালুকে বাসায় ঢুকাইতেছিল না। তো যাই হোক, খালা মিষ্টি খাওয়াইবো বুঝছো, আমি দোয়া করছি মনে মনে খালু খাওয়া লাগবো, খালু মিষ্টি খাওয়ায় আমি দোয়া করছি। আর এই ট্যাপটা এত ডিস্টার্ব করতেছে, এত দামি দামি ট্যাপ কিনছিলাম যে অনেক দিন যাবে, সব 1 বছর 2 বছরের 3 বছরের গ্যারান্টি ছিল, সব গ্যারান্টি একদম মনে হয় শেষ হয়ে গেছে। একদম সব ট্যাপই মোটামুটি ডিস্টার্ব দেওয়া শুরু করে দিচ্ছে। কি করবো আর কিচ্ছু করার নাই। আজকে আব্বার জন্য ভাত নিয়ে যেতে হবে মিশনের, বলছে। আজকে দুপুরে আমার বাসায় রান্না হলো টকটকে গরুর গোস, আর এখানে হলো রুই মাছ ভুনা। কে কে পছন্দ করেন জানাবেন, না হলে দাওয়াতে চলে আসবেন। আম্মার মিশনের খাবারটা রেডি করে দিয়ে আমি গোসলে চলে যাব। আম্মার তো খাবার একদম 1:30 থেকে 2টার মধ্যে খেলে ভালো হয়, কিন্তু প্রতিদিন 2টা পার হয়ে গেছে নামাজ পড়তে পড়তে, একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, আর যেন কি দিব মনে নাই, মনে নাই, ও ডাল দিতে হবে। এই যে আম্মা নামাজ পড়তেছে, এখনো নামাজ শেষ হয়নি, নামাজ শেষ হলে আম্মা চলে আসবে। আর বাজে হলো 2:15। আমার সব ঘর বাড়ি গোছানো শেষ। আজকে ঘরগুলো আমি মুছে দিছি, কারণ খালা প্রচণ্ড পরিমাণে অসুস্থ, খারাপ লাগলো বলতে, রান্না করতে যা আসছে তাই অনেক। তো যাই হোক, আমার ছেলে বইটা এখানে রেখে গেছে। আর এই যে ওয়েদারটা, বিকালে এক পাক বৃষ্টি মনে হয় আসবে মনে হচ্ছে, এখন দেখা যাক। এত রোদ ছিল আজকে মাশাআল্লাহ, অনেক রোদ ছিল, মানুষের মনে অনেক উপকার হয়েছে। আর রাস্তা টাস্তাগুলোও না নোংরা টোংরা যা ছিল সব একদম শুকায় গেছে, সেটাই ভালো। আজকে যেহেতু ঈদের 2 দিন চলে যাচ্ছে, মনে হচ্ছে যে ঈদের আনন্দ কিছুটা হলেও মানে ইয়া হয়ে গেছে এখন, আজকেই মনে হয় শেষ, সবাই ঘরে ফেরার একটা তাগিদ দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি যাবো এখন গোসলে, আর ভালো লাগতেছে না, টায়ার্ড লাগতেছে। এটা একটু লাগাই দিয়ে যাই, কারণ বৃষ্টি নামলে এটা খুব ঝামেলা করে, খুব ঝামেলা করে, ভাল লাগে না। আম্মা, আম্মা আসো, শেষ হয়ে- আসো আসো আসো, ভাত দিয়ে দিছি, আসো আসো আসো, ঠান্ডা হয়ে গেল আম্মা সব, তাড়াতাড়ি আসো।
তো যাই হোক, আম্মা খেয়ে নেক। আমি আসলাম চা বানাতে, সবাই চার জন্য অপেক্ষা করতেছে। আমার বড় ছেলে, আমার ছুটি সেখানে শেষ হয়ে গেছে, এটা না ঘরে আর একটা আছে। আমার বড় ছেলে, তারপরে ছোট ছেলে, ছেলে দুইটা, বড় ছেলে ছোট ছেলে, কত কিছু বলতেছে। তো যাই হোক, চাটাও হয়ে গেছে আজকে। এই যে কড়াই হয়ে যাচ্ছে। চা আবার বেশি কড়া হলে ভাল লাগে না, হালকা হলে আমার বড় ছেলে বলবে যে কি খাইলাম বুঝলামই না। চা রেডি। এই মিশন মাহিন, চা হয়ে গেছে, আসো। আম্মা এখানে বসে আছে চার জন্য। আমার মা খালাদের চা হলো সবচেয়ে পছন্দ। মা খালাদের পরে হলো মাহিন, তাই না মাহিন?
ইয়েস।
ইয়েস, মাহিনের চা ছাড়া একদম চলে না, আমারও চলে না। আমি আবার সবার কথা বলতেছি। এই যে এই দুইটা তোমাদের নাও, এই যে
একটু দেখাও।
এই যে তাদের দুই ভাই এক দেখান যাবে না এখন ভিডিওতে। ওটা কিন্তু তোমার, ওটা তোমার। হ্যাঁ হ্যাঁ, এই পাশেরটা চিনি দেয় নাই, তুমি একটু ইয়া করে নাও। বিস্কিটটা যে বের করবো তাও বের হয় না সহজে। আর এটা হলো আমার। বিকালবেলা এক কাপ চা না হলে কি আর চলে?
নানি আসতেছে,
হ্যাঁ, তোমার নানি ইনশাল্লাহ চলে আসবে।
নানি আসতেছে।
তুমি জানি আসবে ইয়ার থেকে, কি জানি বলে, হ্যাঁ টেকনিক্যাল থেকে পারবা।
কোথেকে? টেকনিক্যাল।
আচ্ছা,
মানে বেশি।
তো এখন বাজে 6:20। 6:20 বাজে মানেই সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে আসছে। হাই রে গরম, মানে চা বানাতে গেছি মনে হয় যে একদম গরমের ফুলকি চলতেছে রান্নাঘরে। তড়িঘড়ি করে চাটা বানায় বের হয়ে আসছি। আজকে রাতে বৃষ্টি হলেও হতে পারে, বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই যে বাইরের ওয়েদারটা মোটামুটি আছে, তবে একদম গাছের পাতা নড়তেছে না। আল্লাহ, গ্রামে মনে হয় আরো গরম কত বেশি আল্লাহ জানে, প্রচন্ড পরিমাণে বেশি তো হবেই, এর মধ্যে আর কোনো ভুল নাই। তো যাই হোক, এইভাবে আমার সারাটা দিন কাটে একঘেয়েমি। তারপরে আমার আলহামদুলিল্লাহ ভাল লাগে। বাইরে টই টই করতে আমার একদম ভাল লাগে না, একদম ভাল লাগে না। এই ছেলেরা, ছেলেদের কাউকে ক্যামেরা আনা যাবে না এখন, তারা রেডি নাই। দুই ছেলে দুই রুমে আজান দিলে নামাজ পড়বে, আজকে নামাজ পড়তে যাবে। আর আজকে মিশনের স্যার ফোন দিল, আজকে থেকে তার ম্যাথ স্যারটা পড়াতে আসবে, আলহামদুলিল্লাহ। আর আমার দুঃখের বিষয়, আমার স্টিকটা ভেঙে গেছে, আমি কিন্তু ভাঙা স্টিক দিয়ে ভিডিও করতেছি। তো যাই হোক, গরিব ইউটিউবার হলে যা হয়। আর এই যেখানে আম্মা বসে আছে, আম্মা একটু মনে মনে খুশি, আম্মার বড় বোন কালকে আম্মা দেখতে আসবে, তাই না আম্মা? এই যে আম্মা, আম্মার শরীরটা খুব একটা ভালো না, তবে অ্যান্টিবায়োটিক শেষ হয়েছে তো, তাই না আম্মা? কালকে শেষ হয়েছে তাই না? কালকে শেষ হয়েছে। আম্মার নাকি আজকে একটু একটু মাথা ব্যথা করতেছে বললো, তো প্রেশারটা সন্ধ্যার পরে দেখাইতে হবে কি হয়। এই হলো অবস্থা। তো যাই হোক, আমার খালা আসার কথা আম্মাকে দেখার জন্য, এই তো দেখা যাক।
তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। এই যে এখান থেকে না একদম আকাশটা মনে হচ্ছে যে মেঘে একদম টইটম্বুর অবস্থা। যদি বৃষ্টি না নামে তাহলে কালকে প্রচন্ড পরিমাণে গরম থাকবে, এর মধ্যে আর মানে কি যেন বলে ভুল নাই, কথা বলতে বলতে এবং কথা আটকে আসে। তো যাই হোক, এখান দিয়েও কি ঝুঁকি দিয়ে এটা হলো আমার সব মানে পুরানো জিনিস রাখার বারান্দা। সব বারান্দা তো আর ভিআইপি রাখা যায় না, তাই না? মানে কিছু কিছু বারান্দা দেখা যায় দরকারি জিনিসও রাখতে হয়। এখান থেকে এই যে রায়ের বাগটা পুরা দেখা যায়, পুরা দেখা যায়। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।